মানুষ আসলো।
দর্শক, আজকে আমরা একটা কুচুরিপানাওয়ালা একটা গর্তে পানি জমেছিল, সেই গর্তে থেকে আমরা পানি মেশিন দিয়ে সেচে ফেলে সেখান থেকে আমরা মাছ ধরেছি। প্রায় পাঁচ কেজি মাছের মতো ধরেছি, যেগুলো বেশিরভাগ ছিল টাকি মাছ এবং অন্য অন্য মাছ, শিং, কান, কই, পুঁটি থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ ছিল, যেগুলো পাঁচ কেজি ওজনের মতো হবে সবগুলো মিলে।
তোর মাছ নাই
তো দর্শক, এই ভিডিওটি আমি আপনাদের জন্য ভিডিও করে রেখেছি যে আমি আপনাদেরকে দেখাইতে পারি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আর আপনারা তো জানেন যে এই এই চ্যানেলে আমি অনেক রকমের মাছ ধরার ভিডিওগুলো আপলোড করে থাকি, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, এগুলো আপনাদের ভালো অবশ্যই লাগবে। আমি আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন।
ওই পিছনে তোমার মনে হয় এটা, ওই পিছনে কি দাও দাও ওটা
এবং আমি আপনাদের জন্য পরবর্তীতে আরও নতুন নতুন মাছ ধরার গ্রামীণ যে কৌশলগুলো রয়েছে, গ্রামের মাছ ধরার যে আবেগীয় ভিডিওগুলো রয়েছে, সেগুলো আমি আপলোড করে থাকবো। আর বিশেষ করে যারা শহরে বসবাস করেন তারা তো গ্রামে মাছ ধরতে পারেন না, কিন্তু দেখতে তো অনেক পছন্দ করেন। গ্রাম শহর যেখানে থাকুন না কেন, আপনাদের জন্য আমি অনেক নিত্য নতুন যে মাছ ধরার ভিডিওগুলো রয়েছে এগুলো আমি শেয়ার করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটি পুরোটাই দেখবেন।
ও পিছনে ট্যাংরা যায়, উতে উতে ট্যাংরা যায়, উতে ট্যাংরা বড় আসলো কিন্তু সে সেতন চলে গেছে।
হাত একবার হবি ফেলে দিয়ে এবার কাছে ওই মুড়ে খুব মাছ করো, এই পানির মধ্যে মাছ করো, ওগুলো বলে মাছ আছে।
হ্যাঁ, হইলে সেভাবে ধরা হয়নি। খানিক পরে আমি এমনি কালা বাই করবিন দেখো নি।
ইয়া ইয়াসমিন, ইয়া ইয়াসমিন,
আর দুটোটা বালতি, এই বালতিটাও লাও, ভালো। এই বাবারে,
মানুষ আসলো। দেখ তো, চলছে চলছে বাইরে।
সলছে সলছে।